এমন কিছু নারী এবং পুরুষ আছে যারা আল্লাহর জান্নাতে যাওয়া তো দূরের কথা জান্নাতের গন্ধও পাবে না এমন কিছু নারী এবং পুরুষ আছে সে পুরুষ এবং নারী কারা আপনার আশপাশে অনেক মানুষ দেখবেন আশপাশে মানুষ কিন্তু অনেক কেউ জুব্বা পড়তেছে কেউ পাঞ্জাবি পড়তেছে কেউ প্যান্ট শার্ট কেউ ছোট গেঞ্জি পরতেছে মেয়েদের পোশাকের ক্ষেত্রেও কিন্তু অনেক ভেরিয়েশন আপনারা দেখতে পাবেন এখন আল্লাহর হাবিব সাল আল্লাহ আলাইহালামের একটি হাদিস আপনারা শোনেন অনিসা উন কাসিয়া তুন আরিয়া তুন মুমিলা তুন মা তুন রুস কা আসনিমা তিল বুখতিল মা ইলা লায়দ জান্নাতা ওলাদ না রি হাহা ওইসব নারী যারা হবে পোশাক পরিহিতা কিন্তু নগ্ন যারা পর পুরুষকে আকৃষ্ট করবে এবং নিজেরাও আকৃষ্ট হবে খেল করেন নারীদেরকে আল্লাহ এখানে বলেছে অনেক পুরুষও কিন্তু এরকম আছে যারা বাইরে বের হয় সুন্দর পোশাক পরে শুধুমাত্র মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য অনেক যুবক আছে যারা বাইরে বের হয় শুধুমাত্র মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য যে আমার দিকে মেয়েরা থাকাক ফেসবুকে সুন্দর ছবি দিচ্ছে কিসের জন্য মেয়েদেরকে দেখানোর জন্য ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে কাদেরকে শুধুমাত্র মেয়েদের জন্য টিকটক আইডি খুলতেছে কাদের জন্য মেয়েদের জন্য আবার অনেক মেয়েরা আছে ছেলেদেরকে দেখানোর জন্য যা আমার দিকে আকৃষ্ট হোক আচ্ছা এরপরে কি বলছেন লায়াদ খুলনাল জান্নাতা ওলা ইয়াজিদনার ইয়া হাহা আল্লাহর হাবিব বলছেন এরা জান্নাতে দাখিল তো হবেই না জান্নাতের গন্ধও পাবে না তাহলে হাদিসের শুরুর অংশ কি ওই সমস্ত নারী যারা পোশাক পরিহিতা কিন্তু নগ্ন খেয়াল করেন আমার কিছু মা বোন আছে এ বাংলাদেশেও ওপরে ধরেন কামিজ পরছে জামা পরছে নিচে কি পরেছে সব বোঝা যাচ্ছে কোন পোশাক পরিধান করেছে বাইরে হাঁটা চলা করতেছে তার তাল নাই যে পেছন দিয়ে সব কিছু বোঝাচ্ছে অনেক মাবন আছে যারা এমন পোশাক পরিধান করেছে মোটা কিন্তু শারীরিক অবয়ব এবং আকার আকৃতি সব কিছু যাচ্ছে এরকম কিন্তু অনেক মাবন আছে সম্পূর্ণরূপে হারাম ইসলামী শরিয়ায় এটা কিন্তু জায়েজ নেই আবারও বলি ইসলামী শরিয়ায় এটা কিন্তু জায়েজ নেই এটা সম্পূর্ণরূপে হারাম মা ইলা তুনরুস হুন্না কাল বক্তি যারা পরপুরুষকে আকৃষ্ট করবে মেয়েরা অনেক সময় পারফিউমেন্স করে হারাম মানে বাইরে যদি যাই পরপুরুষকে আকৃষ্ট করার জন্য তাহলে ছেলে এবং মেয়ে এখন আমরা নিজেদেরকে জিজ্ঞেস করি যে কারা এই আচরণটা করি নারীদেরকে আসক মানে আকৃষ্ট করার জন্য ফেসবুকে ছবি আপলোড আবার পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য ফেসবুকে ছবি আপলোড এই আচরণগুলো কারা করে তারা জান্নাতের গন্ধ পাবে না জান্নাতে তারা দাখিল হবে না আল্লাহ সুহারু হাওয়া তালা পবিত্র কারিমে কি বলছেন সুরায় আননিসা একশো আটচল্লিশ নম্বর আয়াত খেয়াল করেন লা হাইভ বুল্লাহুল যাহন বিস্টু ইমিনাল কৌলি ইল্লামান গুলিম ওয়াকান আল্লাহ সামি আন কি বলছেন আল্লাহ কোনো মন্দ কথার প্রচারণা ভালোবাসেন না তবে কেউ অত্যাচারিত হয়ে থাকলে তার কথা স্বতন্ত্র এবং আল্লাহ শ্রবণকারী মহাগ্য়ানী আননিসা একশো আটচল্লিশ নম্বর আয়াত কি বলছেন মন্দ কথার প্রচারণা এটা আল্লাহ ভালোবাসে না তবে অত্যাচারী হয়ে থাকলে সেটা ভিন্ন আল্লাহ শ্রবণকারী এবং মহাকারী কথার ক্ষেত্রে অশ্লীলতা কেউ আমরা প্রকাশ করি শারীরিকভাবে আমরা কেউ অশ্লীলতা প্রকাশ করি অশ্লীল কথা বলতেছি হারাম শারীরিকভাবে অশ্লীলতা প্রকাশ করতেছি হারাম অশ্লীল কথা অশ্লীল শারীরিক আকার আকৃতি শারীরিকভাবে নিজেকে উপস্থাপন করা এটা ইসলাম জাহাজ নেই এখন আপনাদের কাছে আমার একটা কথা আপনি যে পোশাকটা পরতেছেন জন্য কোরআনুল কালীন কী বলছে তাকুয়া যে আপনাকে যে পোশাকটা আপনি পরিধান করছেন এটা তাকুয়ার পোশাক কেনা ধরে নেন আপনি ভালো একটা পাঞ্জাবি পরেছেন দাবি করছেন আপনি পাঞ্জাবি এমন কিছু পাঞ্জাবি এখন বের হয়েছে যে পাঞ্জাবিগুলো একবারে মেয়েদের কামিজের মতো ছেলেদের বুকটা বোঝা যায় আবার যদি জিম করে তাহলে তো কোনো কথাই নাই ওর সিক্স প্যাক পেটটাও পটেটো চিপসের প্যাকেটের মতো দেখা যায় আর হাতগুলো মাসাল্লা মুরগির রানের মতো দেখা যায় আর কিছু পোলাপান এখন বাইরে হয়েছে যারা জিম করে জিমনেশিয়ামে গিয়ে এই জিমনেশিয়ামে গিয়ে যারা জিম করে কোনো কারণ ছাড়া এগুলো হাফ প্যান্ট পরে থাকে কোনো কারণ নাই দেখাচ্ছে যে আমার মাসালগুলো এবং গোস্তগুলো কিন্তু কোনো চর্বি ছাড়া গোস্ত মায়েরই এরকম একটা ভাবসাব। কোনো চর্বি নাই আমার শরীরের মধ্যে তো তুমি যে হাফ প্যান্ট পরে বিকালবেলা হাইটে বেড়াইতেছো কারে দেখানোর লাগে দেখানোর লাগে কারে মূলত ওই মেয়েটাকে দেখানোর জন্য ওই চাষিকে দেখানোর জন্য ওই বন্ধু বান্ধবকে দেখানোর জন্য এটা কোনো ফ্যাশন হতে পারে না ছেলেদের এখন এই এই যে হাফ প্যান্ট পরা আপনি হাঁটুন এই নাভির নিচ থেকে নেয় হাঁটু পর্যন্ত এটা তো আপনার সতর কিন্তু আল্লাহর হাবিব তো কখনো জীবনে একবারও কিন্তু এরকম বাইর হয় নাই একবারও বাইর হয় নাই নবীজির স্ত্রীরা কখনো এইভাবে বাইর হয় নাই তারা আপনি কেন বের হচ্ছেন জায়েজ নেই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন